সময় হল মানুষের জীবন। সূরা আল-আসর থেকে চিরন্তন শিক্ষা। আসসালামু আলাইকুম, Noor Connect-এ আপনাদের সবাইকে স্বাগতম। আমি মরিয়ম তাইয়িবা। আজ আমরা আলোচনা করব কোরআনের একটি ছোট কিন্তু অত্যন্ত শিক্ষণীয় সূরা, সূরা আল-আসর। এই সূরা আমাদের মনে করিয়ে দেয়, সময়ই হল মানুষের সবচেয়ে মূল্যবান সম্পদ এবং এটি সঠিকভাবে কাজে লাগাতে না পারলে আমরা ক্ষতির মধ্যে পড়ি। চলুন সূরা আল-আসর সম্পর্কে বিস্তারিত জেনে নিই। সূরা আল-আসর পরিচিতি। সূরার নাম আল-আসর, সূরা নম্বর 103, আয়াত সংখ্যা 3, নাজিলের স্থান মক্কা। ছোট্ট হলেও এই সূরায় লুকিয়ে আছে জ্ঞানের মহাসমুদ্র। ইমাম শাফাই রহিমাহুল্লাহ বলেছেন, মানুষ যদি শুধু এই সূরাটি ভালোভাবে বুঝত তবে তার জন্য এটি যথেষ্ট হতো। সূরা আল-আসর আরবি ও বাংলা অনুবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। ওয়াল আসর, শপথ সময়ের। ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর, তবে তারা নয় যারা ঈমান এনেছে, সৎকর্ম করেছে, একে অপরকে সত্যের উপদেশ দিয়েছে এবং ধৈর্যের উপদেশ দিয়েছে। সূরার মূল বার্তা। সূরা আল-আসর আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাস্তবতা তুলে ধরে। সময় নষ্ট হলে ক্ষতি অনিবার্য। একজন ব্যবসায়ী ধরুন, সে তার সমস্ত ধন জমিয়েছে, কিন্তু প্রতিদিনই কিছু না কিছু হারাচ্ছে। জীবনের সময়ও ঠিক তেমন, দিন, মাস, বছর একে একে চলে যাচ্ছে। এই সূরা আমাদের মনে করিয়ে দেয়, সময়কে কাজে লাগাতে হবে ঈমান, সৎকাজ, সত্য এবং ধৈর্যের জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুইটি নিয়ামতের ব্যাপারে অনেক মানুষ ধোকার মধ্যে থাকে, একটি হল সুস্থতা, আরেকটি হল অবসর সময়। বুখারী। আরেক হাদিসে এসেছে, পাঁচটি জিনিসের আগে পাঁচটি জিনিসকে কাজে লাগাও: বার্ধক্যের আগে যৌবন, অসুস্থতার আগে সুস্থতা, দারিদ্র্যের আগে সম্পদ, ব্যস্ততার আগে অবসর, মৃত্যু আসার আগে জীবন। হাকিম। এই হাদিসগুলি সূরা আল আসরের সঙ্গে সরাসরি সম্পর্কিত। সূরা আল আসর থেকে চারটি শিক্ষা। ১. ঈমান, অন্তরের বিশ্বাস ও আল্লাহর প্রতি পূর্ণ আস্থা। ২. সৎকাজ, নামাজ, রোজা, দান সদকা এবং মানুষের উপকার। ৩. সত্যের উপদেশ, ন্যায় প্রতিষ্ঠা ও অন্যায়ের বিরুদ্ধে দৃঢ় থাকা। ৪. ধৈর্যের উপদেশ, বিপদে ও পরীক্ষায় স্থিরতা রাখা। আধুনিক জীবনে প্রয়োগ। আজকের যুগে সময় নষ্ট করার অসংখ্য উপায় রয়েছে। Social media, gossip.